টোটাল 3 বিঘের উপরে জমি আছে। এখানে 3 বিঘা জমি আমাদের 3 লক্ষ টাকা দিয়ে কট নিয়ে আছে।
মানে এই মাঠ কোর্ট নিতে আপনাদের এখানে 3 লক্ষ টাকা দেওয়া লাগছে।
3 লক্ষ টাকা, হ্যাঁ।
হাতে খিচুড়ি, সাথে মাঠ, দারুণ একটা মাঠ।
একটু পায়ে একটু লাগে, ওর ইনজুরি হয়েছিল, আজ 9 মাস হলে খেলার মাঠের বাইরে আছে।
হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমাদের টিম আবাহনী যাচ্ছে খেলতে, তোমরা কি যাবা? চলো। তুমি কি প্রস্তুত যাওয়ার জন্য? তো আমাদের হেলিকপ্টার, আমাদের পাইলট রেডি, আমরাও রেডি। আমাদের হেলিকপ্টার এখন এই আকবরের মোড় থেকে উড়ান দিবে হলো বাহাদুরপুরের উদ্দেশ্যে। আমাদের পৌঁছাইতে মোটামুটি সময় লাগবে 40 মিনিটের মতো। আর আপনারা যারা যারা আমাদের থেকে ব্যাট নিতে চান, এই যে আমার পিছে দেখতেছেন আমাদের দোকান, এখানে চলে আসবেন। তো এখন আমরা আছি লালন শাহ সেতুর একদম টোল প্লাজায়। এখানে আমরা 30 টাকা দিব, 3 চাকা 30 টাকা দিয়ে চলে যাবো আমরা ওই পারে। তো বর্তমানে আমাদের হেলিকপ্টার আছে লালন শাহ সেতুর উপরে। আমাদের এই সেতুতে আসলে আপনারা তিনটা জিনিস দেখতে পারবেন, লালন শাহ সেতু, ওই যে হার্ডিঞ্জ ব্রিজ, বাংলাদেশের মেগা প্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট। আমাদের হেলিকপ্টারের কিন্তু হালকা কাজ চলতেছে। পাইলট, কি হয়েছে আমাদের হেলিকপ্টারের? পাইলট হালকা লেচা খেয়েছে।
হালকা লেচা খেয়ে গেছে।
আসলে দেখতেছেন সবাই কিন্তু হেলিকপ্টার আমাদের ঠেলতেছে। ঠেলো ঠেলো ঠেলো। তো কথা হলো যে আমরা আজ পর্যন্ত যত জায়গায় ক্রিকেট খেলতে গেছি, আমাদের দুইটা অভিজ্ঞতা আছে। আমাদের রাফুলরা একবার উল্টাই গেছিল অটো নিয়ে, আমি ছিলাম না। আর আজকে এই যে যেটা হইলো, আমাদের হেলিকপ্টার কিন্তু এখন উড়ান দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, কারণ ঠিক হয়ে গেছে আমাদের হেলিকপ্টার। তো ফাইনালি আবার আমাদের হেলিকপ্টার উড়ান দিল বাহাদুরপুরের উদ্দেশ্যে। তো আমাদের এইখান থেকে এখনো যাইতে 20-25 মিনিট লাগবে। এই যে আমাদের হার্ডিঞ্জ ব্রিজ, একটু আগে ছিলাম আমরা ওই পারে, এখন আমরা এই পারে আছি সুন্দরবনের রাস্তাতে। আমাদের সুন্দরবন এটা, এই যে দেখতেছেন নদী, আমরা এখনো যাচ্ছি এদিক দিয়ে। আমাদের এখনো দেরি আছে, এখনো 2 কিলোমিটার লাগবে মাঠে পৌঁছাইতে। যে এলাকায় আছি পরিবেশটা জাস্ট ওয়াও। এবার যাবো কোথায়? তো ফাইনালি কিন্তু দেখা যাচ্ছে সামনে আমাদের মাঠ। তো একটা কঠিন অ্যাডভেঞ্চার হলো আমাদের, দারুণ একটা পরিবেশের মাঝখান দিয়ে আমরা মাঠে যাচ্ছি, দারুণ লাগতেছে। একবার কিন্তু উল্টা যাওয়ার রেকর্ড আছে আমাদের।
আরে না, পাইলটের উপর ভরসা মন প্রাণ দিয়ে রাখতে পারবো।
এই রে আল্লাহ, ঠিক কথা ঠিক। গার্লফ্রেন্ডের উপরে ভরসা রাখো না রাখো, পাইলটের উপরে ভরসা রাখতে হবে, তাহলে একটু কনফিডেন্স পাবা। বন্ধু তোরা আসছিস আমাদের নিতে, দাঁড়া তোদের মাঠে যাবো। আমাদের পাইলটের উপরে আমাদের অগাধ বিশ্বাস। আমাদের পাইলট সব জায়গাতে চালানোর অভিজ্ঞতা আছে, প্রায় 50,000 কিলোমিটার হলো হাওয়াতে উড়ানোর হলো অভিজ্ঞতা আছে। ফাইনালি কিন্তু আমরা এসেছি, আমাদের হেলিকপ্টার ল্যান্ড করলো। আমরা এখন ওই ভিতরে ঢুকবো। ওরে পরিবেশ রে, দেখ মাঠটা কিন্তু দারুণ লাগতেছে একদম, সেই একটা মাঠ। সামনে বাঁশ বাগান, এদিকেও বাঁশ বাগান, এদিকে পানের বাগান। আর এই যে উইকেট যেটা দেখতেছেন, এই উইকেটে খেলা হবে। আমাদের ক্যাপ্টেন আজকে ডাক মারবে, তুই যদি 15 রান করতে পারিস নগদ চকচক 100 টাকা দিব।
ও একটা 6 মারতে গেলে 50 টাকা দিব ওখানে।
তো বর্তমানে যে সুন্দর মাঠটা দেখতেছেন, এই মাঠের কিন্তু দায়িত্বে আছে হলো রাসেল ভাই, যার সাথে মূলত আজকে খেলা। আচ্ছা ভাই, বললেন যে এই মাঠটা তো ছোট, আপনারা চাইলে কিন্তু আমাদের বড় মাঠে খেলাতে পারতেন, কিন্তু এখানে কেন খেলাইলেন?
জি জি, অবশ্যই অবশ্যই। আসলে এখানে খেলানোর উদ্দেশ্য একটাই যে আমাদের নিজস্ব যে একটা ঐতিহ্য আর কি। আমরা এটাই মনে করি যে আমাদের এই ফিল্ডটা মানে সরকারিভাবে আমাদের কোনো ফিল্ড নাই, তারপরেও আমরা নিজেরা গ্রামের মানুষ যারা বিদেশে থাকে এবং যারা চাকরি করে এবং ছেলেপেলে, ছোট ছোট ছেলেপেলে যারা আছে, তারা সবাই একত্রিত হয়ে সংঘবদ্ধভাবে একটা প্রচেষ্টার মাধ্যমে নিজস্ব অর্থায়নে এই ফিল্ডটা আমরা বর্গা নিয়েছি, কট আমরা যেটাকে বলি আর কি।
আচ্ছা আচ্ছা, কত টাকা লাগছে মাঠ নিতে আপনাদের?
এটা মাঠটা আসলে এখানে টোটাল 3 বিঘের উপরে জমি আছে। এখানে 3 বিঘা জমি আমাদের 3 লক্ষ টাকা দিয়ে কট নিয়ে আছে,
মানে এই মাঠ নিতে আপনাদের খালি 3 লক্ষ টাকা দেওয়া লাগছে।
3 লক্ষ টাকা। হ্যাঁ, আর বাকি 15 কাঠা আছে ওই সাইডে, ওইটা আর কি প্রতি বছরে 10,000 টাকা করে দেওয়া লাগে।
ওরে আল্লাহ, আপনাদের ভাই খেলা প্রেম দেখে মন ভরে গেছে, খুব ভালো লাগলো। এখন একটা দারুণ ম্যাচ হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
তো বর্তমানে দেখতেছেন আমাদের আজকে টুপি বানানোর জন্য বিব্বর টিম রেডি আছে।
কথাগুলো খুব সুন্দর লাগে।
তো সবার সাথে পরিচয় করে দিই ভাই, আপনার নাম? অন্তর। ভাই আপনার নাম?
আতিয়ার রহমান।
আতিয়ার রহমান ভাই। শাহিন আলী। ভাই আপনার নাম? হ্যাঁ নায়ক ভাই। আপনার নাম? রাসেল ভাই।
রাসেল।
আকাশ ভাই, আপনারা আজকে টুপি পরাবেন আমাদের।
ইনশাআল্লাহ চেষ্টা করো ভাই।
এই আসেন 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 ভাই, আপনার নাম? আচ্ছা, আজকে কিন্তু একটা দারুণ ম্যাচ হবে। হ্যাঁ, আমি আপনাদের একটু বলে রাখি, আমি আসলে টুপি পরার কথাটা বলি, আসলে এটা মজা করে, হ্যাঁ এটা যদি আপনারা রাগ করে থাকেন আমি সরি ভাই, বাট আজকে কিন্তু ভাই টুপি পরাবো ভাই,
আনন্দে মজার ক্ষেত্রে নিছক মজা দিতে। না না না, অবশ্যই না, অবশ্যই না ভাই, ইনশাআল্লাহ ভাই, দেখা যাক, চেষ্টা হবে।
তো দারুণ একটা ম্যাচ হবে, ঠিক আছে।
খাওয়া দাওয়া চলছে।
তো আসলে পরিবেশটা খুবই দারুণ, মানে খুব বেশি ভালো লাগতেছে। আর এর জন্য মূলত আজকে মাহফুজকে ধন্যবাদ।
আমি তো রাফুল না ভাই, আমি রাফুল না, তাহলে কি তুমি রাফুলের চেয়ে জঘন্য।
শোন এই বেটা, আজকে খেলা নিছে হলো মাহফুজ। মাহফুজ বলছে ভাই তোমার হলো,
না ভাই, রাসেল ভাই অনেক ভালো মনের মানুষ, ভাই, জন্য আমি খেলাটা নিয়েছি ভাই।
আচ্ছা আচ্ছা, একটা কথা কই, ও যে খেলা নিল, ও কি 10 বার ফোন দেওয়া লাগে ভাই? আসবো তো কখন আসবো কখন আসবো?
এটা তো পাওয়ার বোঝা লাগবে তোর ভাস্তি, এটা পাওয়ার,
ও তো নিজে একবার ফোন দিয়ে করলো না, এখন আয়।
শোনো ভাই ও খেলা নিছে, আর তুমি তো ভাই ক্যাপ্টেনের দায়িত্ব পালন করতেছো ভাই, তুমি কি আজীবন সোলোই থাকবে ভাই?
এটা পাওয়ার, এটা পাওয়ার।
আমার দোষ নাই তো ভাই।
আচ্ছা কথা হলো শোনো ভাই, আমার কথা ওটা না, আমার কথা হলো আমরা এদিক দিয়ে আসলাম, তুমি ওই ঘাপসে দিয়ে কিভাবে আসলে ভাই?
আমার গোপন রাস্তা আছে যে।
পাইলট বেশি খাবো। হ্যাঁ, হাতে খিচুড়ি সাথে মাঠ, দারুণ একটা মাঠ। এরই মাঝে কিন্তু আমরা খেলবো, আগে খাইনি। খেলার প্রস্তুতি চলতেছে, দেখতেছেন যে বড় ভাইরা আসলে উইকেটটা ঝাড় দিচ্ছে, এদিকে সব কাজ করতেছে। সেই ট্যাশ।
এই জায়গাতে আসার পর অবাকই হয়েছি, এখানকার অনেকেই কিন্তু আমার ভিডিও দেখে।
আমাদের টিমের নাম মির্জাপুর ক্রিকেট একাদশ।
আর আমাদের টিমের নাম ঈশ্বরদী আবাহনী। তো আজকে দুই টিমের খেলা হবে এবং দুইটা জেলার খেলা হচ্ছে হিসাবে।
অবশ্যই
সত্যি কথাই ভাই, এই জায়গায় আসার পরে আমরা খুবই খুশি। আপনাদের আপ্যায়নটা আর বিশেষ করে মাঠটা সব মিলাই আমরা খুব ধন্যবাদ যে আপনি এত সুন্দর একটা আয়োজন করছেন।
অবশ্যই আমরাও চেষ্টা করছি আপনাদের সম্মান করার জন্য, এবং আমাদের সিনিয়র বড় ভাই দুইজন, যাদের কথা না বললে নাই।
ভাই যা করছেন এটা অনেক। ভাই আপনি একটু পরিচয় করে দিই যে আসলে বড় ভাইরা না থাকলে হয় না, আমরা ফজর ভাইকে মিস করতেছি, ইনশাল্লাহ ফজর ভাই থাকলে ভালো লাগতো।
অবশ্যই।
আমার নাম সুজন।
সুজন ভাই, তো কেমন লাগে ক্রিকেট খেলা একটু বলেন তো ভাই?
আরে ভাই, খেলা তো খুব ভালোবাসি। আপনাকে একটু জানানোর জন্যই বলি, আমাদের দোলাতে একটা ফিল্ড আছে, এদিকে জুনিয়াদাতে প্রায় 2 কিলো 2 কিলো দূরে। আমাদের এই মির্জাপুরে কোনো ফিল্ড ছিল না।
আমি প্রথম একজন ব্যক্তি যে ছেলেপেলেদের মোটিভেট করে কিছু টাকা গুছাই এই জমিটা আমরা কটে নিয়ে খেলি, যেটা গিরপি নিয়ে আজ 12 সাল থেকে টানা 13টা বছর আমরা এই টাকা বছর বছর দিয়ে দিয়ে খেলি।
কটে নিছে রাসেল ভাই বলছিল। হ্যাঁ
এতটা ভালোবাসি বলি এখন
এইখানে আর বলার কিছু নেই, বুঝতে
ক্রিকেটকে তো ভালোবাসি বলে।
মানে আমরা অনেক ভালোবাসি খেলাটাকে এবং অনেক টুর্নামেন্টও ছাড়ছি এখানে সফলভাবে।
পারছি।
আমি মানে আমার নিজের হাতে 12-13টা টুর্নামেন্ট আমি নিজেই সম্পন্ন করছি।
মাশাআল্লাহ।
অবশ্যই ভাই, আমি আসলে সৌদি আরব থাকা অবস্থায় বলতাম ভাই তানভীর ভাইয়ের সঙ্গে একটা ম্যাচ খেলবো, ম্যাচ খেলবো, ঠিক আছে।
কি ওই ভাই, তাহলে বুঝতে পারছি সৌদি আরব থেকে টুপি পরার টার্গেট করে চলে আসছে।
সৌদি আরব থেকে আমি নৌকা, না না না, অবশ্যই অবশ্যই ভাই, টার্গেট ছিল ইনশাল্লাহ।
টস করে এখন আমরা করেন শাপলার ব্রিজ, আমি হারিয়ে যাবো না ভাই, টস হারার রেকর্ড সর্বোচ্চ ভাই।
না না না, হারা জিতা না ভাই ইনশাল্লাহ।
ব্রিজ হ্যাঁ দিচ্ছি ভাই, আমরা ফিল্ডিং।
ওকে,
আচ্ছা ভাই, তাহলে খেলাটা আজকে 14 ওভার, 3 4 12, 1 2।
14 বারে ভাই দুই।
কিন্তু খেলা খুব ভালোবাসে, কিন্তু খেলতে খেলতে একটু পায়ে একটু লাগে, ওর ইনজুরি হয়েছিল, আজ 9 মাস হলে খেলার মাঠের বাইরে আছে।
দেখে তো বোঝা যাচ্ছে সেই খেলা চলে আসছে। আহা,
আল্লাহ যদি সুস্থ করে আবার তাকে খেলার মাঠে আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ সবাই দোয়া রাখবেন ভাই দ্রুত সুস্থ হয়ে মাঠে ফিরবে। তো এখন আমাদের টিম মিটিং হবে। তো ভাই তোমরা কি সবাই রেডি আজকে?
অবশ্যই।
আজকে কি তোমাদের দোষ আছে জিতার?
অবশ্যই বয়স জয় কি হবে ইনশাআল্লাহ।
খেলাটা হবে 14 ওভারে। বোলিং এ মাহফুজ দুর্দান্ত একটি বল ছিল, মাহফুজ স্টার কিন্তু দুর্দান্ত বলার, এদিকে হাওয়াতে তুলেছে, ক্যাচের সম্ভাবনা। মাহফুজ ইজি একটি ক্যাচ ধরে নিল, প্রথম উইকেট শিকার করে নিল মাহফুজ। এর সাথে ইমন প্যাভিলনে চলে গেল। মাহফুজ কিন্তু দুর্দান্ত বল করে যাচ্ছে, এদিকে সুন্দর একটি কাট খেললো, ফিল্ডার দৌড়াচ্ছে, একটি লুকোচুরি করে রান। দ্বিতীয় ওভারের দায়িত্ব নিল ইমন, ব্যাটসম্যান দেখে কি করতে পারে, সুন্দর একটি কাট, নো ফিল্ডার, এর সাথে 4। আবার বল হাতে প্রস্তুত ইমন, ব্যাটসম্যান দেখে কি করতে পারে, সুন্দর একটি ডেলিভারি। এই উইকেটের লেন্থের বলগুলো খুব ভালো হচ্ছে, এদিকে সুন্দর একটি ইয়র্কার লেন্থের বল। মানে প্রান্ত থেকে ইমন, ব্যাটসম্যান রাসেল, পুল নো ভুল, বিশাল হিউজ ছক্কা। 2 ওভারে 15 রান। বোলিং এ মাহফুজ ফুল টাচ বল ছিল, হাওয়াতে তুলেছে, আরো একটু উইকেট শিকার করে নিল মাহফুজ। মাহফুজ কিন্তু আজকে জ্বলে উঠেছে। ব্যাটসম্যান রানা, এদিকে সুন্দর একটি শট, ফিল্ডার নাই, 4টি রান। এবার বল হাতে আসলো ক্যাপ্টেন রাফুল, ব্যাটসম্যান রাসেল প্রথম বলই পরাস্ত, বুঝতেই পারেনি। রাফুলের বোলিং স্টাইলটা কিন্তু ইউনিক। এদিকে ব্যাটসম্যান রাসেল ইনসাইডে হয়েছে, স্টাম্প উড়ে গেল, প্যাভিলিয়নে চলে গেল, উইকেট পেয়ে গেল রাফুল। রাফুলের এই বোলিং স্টাইলটাই কিন্তু ব্যাটসম্যানদের বুঝতে কষ্ট হয়। এদিকে এজ হয়েছে, ক্যাচ ধরে নিয়েছে, আরো একটু উইকেট পড়ে গিয়েছে, দর্শকও কিন্তু খুশি হয়েছে। ক্যাপ্টেন রাফুলের hat trick ball, full touch ball ছিল, এদিকে ফিল্ডার মিস করেছে, লুকোচুরি করে একটি রান নিয়ে নিল। আবার ক্যাপ্টেন রাফুল প্রস্তুত, ব্যাটসম্যান রানা, সুন্দর একটি শট, বলার পাইল না, রক্ষা, ছক্কা। ব্যাটসম্যান রানা কিন্তু ভালো খেলে যাচ্ছে, এদিকে বাজে, খুবই বাজে একটি বলকে পানিশমেন্ট করে ছক্কা হাঁকালো ব্যাটসম্যান রানা। 38 রানের মাথায় 4 উইকেট। সুন্দর একটি বল ছিল জিসানের, লেন্থের বল কিন্তু ব্যাট করা খুবই কষ্ট হচ্ছে। এদিকে দুর্দান্ত বল, আবার বল হাতে প্রস্তুত ব্যাটসম্যান কি করতে পারে, আরো একটি দুর্দান্ত বল, খুবই অসাধারণ একটি ওভার করে গেল জিসান। বোলিং এ মালিঙ্গা তোহা, এদিকে সুন্দর একটি ইয়র্কার লেন্থের ছিল, ফ্লিক করেছে, নো ফিল্ডার 4। বল হাতে মালিঙ্গা তোহা, ব্যাটসম্যান রানা, এদিকে ইয়র্কার মেরেছে, মালিঙ্গার যেটা কাজ সেটাই করেছে। মালিঙ্গা তোহার কিন্তু নাম চেঞ্জ হয়েছে। এদিকে দুর্দান্ত একটি ছক্কা, বলার পাইল না রক্ষা। বল হাতে আবারও প্রস্তুত মালিঙ্গা তোহা, ব্যাটসম্যানের স্টাম্প উড়িয়ে দিল।
জিসানের বোলিং স্টাইলটা কিন্তু খুবই সুন্দর। এদিকে এজ হয়েছে, জোরালো আবেদন, আম্পায়ারকে জানাচ্ছে আউট। তো এদিকে আম্পায়ার কিন্তু জানিয়ে দিল এটা আউট। জিসান কিন্তু খুবই দারুণ বল করে যাচ্ছে। ওভারের লাস্ট বলটাও কিন্তু দুর্দান্ত বল করলো, এর সাথে কিন্তু আরো একটি ভালো ওভার করলো। রান কিন্তু তেমন হয়নি। ব্যাটসম্যান রানা, এদিকে রানা কিন্তু স্লোয়ারে পরাস্ত। মালেঙ্গা তোহার কিন্তু স্লোয়ারটা অনেক ভালো হয়, এদিকে এবার আর ভালো হয়নি, একদম বিশাল ছক্কা। ব্যাটসম্যান রানা কিন্তু এক পার থেকে অনেক ভালো খেলে যাচ্ছে। এদিকে আরো একটি শট, আরো একটি ছক্কা। ব্যাটিং বিপর্যয় থেকে কিন্তু রানের পাহাড় করে দিচ্ছে রানা। এদিকে একদম বাঁশ বাগানে কিন্তু মেরে দিয়েছে ব্যাটসম্যান রানা। 13 ওভারে খেলা চলতেছে, রান কিন্তু অনেক হয়ে গিয়েছে। সুন্দর একটি স্ট্রেট ড্রাইভ, ফিল্ডার দৌড়াচ্ছে, ধরতে পারলো না, এটির সাথে সীমানা ছুঁয়ে নিল। রানা আর এই বাঁধন খুবই ভালো খেলে কিন্তু অনেক রান করে ফেলেছে। এদিকে আবারও কিন্তু ছক্কা হাঁকিয়ে দিল ব্যাটসম্যান বাঁধন। ব্যাটিং বিপর্যয় থেকে রানের পাহাড় করেছে এই দুই ব্যাটসম্যান। এদিকে সুন্দর একটি বল, 13 ওভারে 156, লাস্ট ওভারে খেলা চলতেছে। ব্যাটসম্যান রানা আফসোস থেকে গেল, 94 রানে কিন্তু আউট হয়ে গেল রানা। রানা কিন্তু একাই মেরে আমাদের ভাস করে দিয়েছে। এদিকে সুন্দর একটি শট, ক্যাচটা কি ছক্কা বোঝা যাচ্ছে না। এদিকে ফিল্ডার দৌড়াচ্ছে কিন্তু 4টি রান। আর দুটি বলের খেলা আছে। বোলিং এর আবুল আবারও ক্যাচের সম্ভাবনা, কিন্তু ধরতে পারলো না। শেষ ভালো তো সব ভালো, দেখি শেষটা কাদের ভালো হয়। ব্যাটসম্যান দেখি কি করতে পারে, ব্যাটে বলে সেবা করতে পারেনি। এদিকে রান আউট হয়ে গেল, খেলা শেষ হয়ে গেল।
তো কথা হলো যে আমরা কিন্তু ফার্স্টে খুব ভালো করছিলাম, আমরা 5-6 উইকেট খুব দ্রুত ফালাই দিছি। পরে রানা ভাই অসাধারণ খেলছে, 94 রান করছে, আফসোস 100 মিস করে ফেলছে, বাট দারুণ দারুণ শট খেলছে। তো টার্গেট হলো 14 ওভার 175, সরি 74-এ।
রান করতে হবে 174 রান। এদিকে ব্যাটসম্যান সাব্বির ব্যাটে বলে সেবা করতে পারেনি, এদিকে একটি রানই হবে। আমাদের জুনিয়র টিমের কিন্তু এই দুজন দারুণ ব্যাট করে থাকে। এদিকে দুর্দান্ত একটি বল, খুবই দারুণ বল করে যাচ্ছে। এদিকে ব্যাটসম্যান সাব্বির কি করতে পারে, আলতো করে ঠেলে দিয়ে লুকোচুরি করে একটি রান। লেফটি রাইটি কম্বিনেশনে বলারের কিন্তু একটু ঝামেলায় হয়। এদিকে দুর্দান্ত একটি ছক্কা, বলার পালো না রক্ষা। যেহেতু রান লাগবে 10-এর উপরে, একটু মেরেই খেলতে হবে। এদিকে সুন্দর একটি লফটের স্ট্রেট ড্রাইভ, স্ট্রেট মারলে কিন্তু বাঁশ বাগান, লেগ সাইডে কিন্তু পান বাগান। এদিকে পান বাগানে মেরে দিল সাব্বির। বড় ওভারের দরকার ছিল, সেটা কিন্তু সাব্বির করে দিয়েছে। এদিকে ব্যাটসম্যান সাব্বির লফটের স্ট্রেট ড্রাইভ, আবারও বাঁশ বাগানে মেরে দিল। দুই সাব্বির কিন্তু ভালো শুরু করেছে। এদিকে batsman Sabbir square cut, no fielder, 4।
4 4
দলের শুরুটা ভালো হলে কিন্তু অটোমেটিক রান হয়ে যায়।
শর্ট সাব্বির।
এদিকে ফ্লিক করেছে, ফিল্ডার আছে, এবার কিন্তু ক্যাচ, এর সাথে কিন্তু প্রথম উইকেটের পতন। ব্যাট হাতে নেমেছে তোহা। এদিকে সুন্দর একটি ফ্লিক, ফিল্ডার আছে, এদিকে কিন্তু থ্রো করেছে, রান আউট হতো কিন্তু হয়নি। লেফটি সাব্বির কিন্তু ভালো খেলে যাচ্ছে, দেখি কি করতে পারে। এবারও কিন্তু লেগে ঘুরিয়ে মেরেছে ছক্কা। এখনো কিন্তু 132 রান লাগবে। এদিকে সুন্দর একটি ফ্লিক, ফিল্ডার নাই, 4টি রান। একটি সুন্দর পার্টনারশিপ কিন্তু দরকার। এদিকে ব্যাটসম্যান তো তুলে মেরেছে, বলার পানি রক্ষা। লেফটি ব্যাটসম্যান গুলো যদি বল লেগ সাইডে পায় কোনো ছাড় নাই, একদম তুলে মেরেছে। আরো একটি ছক্কা। 4 ওভারে 62 run. Batsman Sabbir full touch ball straight তুলে মেরেছে, ফিল্ডার নাই, 4টি রান। ব্যাটসম্যান সাব্বির কিন্তু অসাধারণ খেলে যাচ্ছে। এবার কিন্তু হাওয়াতে তুলেছে, কিপার দৌড়াচ্ছে, ইজি একটি ক্যাচ, আরো একটি উইকেটের পতন। ব্যাট হাতে নেমেছে তানজিদ, দেখি কি করতে পারে, ফ্লিক করার চেষ্টা, ব্যাট বলে সেভাবে হয়নি, ডট বল।
রান কিন্তু এখনো অনেক লাগবে। ব্যাটসম্যান তোহা সুন্দর একটি কাট, ফিল্ডার দৌড়াচ্ছে, এদিকে ডিক্লেয়ার 2 রান হয়ে গেল। আসলে গড়তে গেলে 2 রান। এদিকে ব্যাটসম্যান তোহা সুন্দর একটি বুঝে শুনে ছক্কা। রান কিন্তু থামছে না, রান কিন্তু হয়ে যাচ্ছে। ব্যাটসম্যান তানজিদ পুল খেলেছে, ভুল হয়নি, বলার পায়নি রক্ষা, ছক্কা। 48 বলে 89 রান। ব্যাটসম্যান তোহা এদিকে টোটালি পরাস্ত। এমন বল হলে ব্যাটসম্যানের কিছুই করা থাকে না। এদিকে আরো একটি দুর্দান্ত বল, বাঁধন ভাই কিন্তু অনেক ভালো বল করে যাচ্ছে। এদিকে আরো একটি ভালো বল, আগের ওপরটা কিন্তু বাঁধন ভাই দারুণ করেছে। বল হাতে শাইন, ব্যাটসম্যান তানজিদে কি করতে পারে? তানজিদ হাওয়াতে তুলেছে, আগেই বুঝেছে যে টাটা বাই বাই হয়ে যাবে, তাই প্যাভিলিয়নের দিকে আগে হাঁটা ধরেছে। শাহিন ভাই কিন্তু অসাধারণ বল করে যাচ্ছে। ব্যাটসম্যান শিশির বুঝতে পারেনি, কিন্তু লুকোচুরি করে একটি রান। এখনো কিন্তু অনেক রান লাগবে। ব্যাটসম্যান তোহা এদিকে তুলে মেরেছে, ফিল্ডার দৌড়াচ্ছে, এদিকে সুন্দর চেষ্টা করেছিল, কিন্তু আম্পায়ার জানিয়ে দিল এটি 4টি রান। 36টি বলের খেলা আছে। এদিকে batsman Shishir, what a shot, বিশাল ছক্কা। রান এখনো অনেক লাগবে, তাই ব্যাটসম্যান মেরেই খেলতেছে। এদিকে হাফ ভলি বল একদম তুলে মেরেছে, বিশাল ছক্কা। তোহা কিন্তু ওয়ান ম্যান আর্মির মতো খেলে যাচ্ছে। এদিকে দুর্দান্ত একটি বল, আবারও শাইন ভাই সীমানা প্রান্ত থেকে দৌড়াচ্ছে। ব্যাটসম্যান তোহা সেভাবে ব্যাটে বলে করতে পারেনি, লুকোচুরি করে একটি রান। শাইন ভাইয়ের বোলিং স্টাইলটা অনেকটাই শোয়েব আক্তারের মতো। এদিকে ব্যাটসম্যান তোহা এদিকে গ্যাপ খুঁজে মেরেছে, ফিল্ডার দৌড়াচ্ছে, কোনো লাভ নাই, 4টি রান।
চার ভাই
আবার বল হাতে Shahin, full touch ball, keeper miss, third man miss, এর সাথে 4। এই 4টা কিন্তু ব্যাটিং টিমের জন্য গিফট ছিল। এদিকে ইয়র্কার লেন্থের বল ছিল, ব্যাটে বলে সেভাবে হয়নি, লুকোচুরি করে একটি রান।
ফির ছিল।
আর লাগবে 24 বলে 50 রান। ব্যাটসম্যান তোহা সুন্দর একটি শট, এর সাথে ছক্কা। ম্যাচ জিততে হলে এমন ছক্কা মারতে হবে। আবারও প্রস্তুত ব্যাটসম্যান তোহা, কিন্তু এবার পরাস্ত। এখনো কিন্তু অনেক রানই লাগবে। ব্যাটসম্যান তোহা এবার কিন্তু সুন্দর সুন্দর একটি ছক্কা, বলার পালনা রক্ষা। অলরেডি 12 রান হয়ে গিয়েছে। ব্যাটসম্যান তোহা এদিকে ব্যাটে বলে করতে পারেনি, ডট বল। এখনো কিন্তু 38টি রান লাগবে। ব্যাটসম্যান তোহা একদম তুলে মেরেছে, হিউজ ছক্কা। এখনো কিন্তু 32টি রান লাগবে। ব্যাটসম্যান শিশির স্ট্রেট ড্রাইভ করেছে, ফিল্ডার দৌড়াচ্ছে, দুই ফিল্ডারের মাঝখান দিয়ে 4টি রান। এই টাইমে এই মিস ফিল্ডিং কিন্তু দলের জন্য প্রেসার হয়ে যাবে। এদিকে ব্যাটে বলে সেভাবে করতে পারেনি, একটি রানই পাবে। তোহা কিন্তু অলরেডি 50+ রানে ব্যাট করতেছে। Full touch ball, oh my god, দারুণ একটি ছক্কা।
No ball, no ball.
বড় ওভার হয়ে গিয়েছে, ফ্রিট বলটা দিয়ে কি করতে পারে, ব্যাট বলে সেভাবে করতে পারেনি, কিন্তু একটি রান পাবে। বড় ওভার দরকার ছিল, সেটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। এদিকে শিশির, ওয়াও, দারুণ একটি শট, এর সাথে 4। অলরেডি 17 রান খেয়েছে এই ওভারে ব্যাটসম্যান শিশির। ও মাই গড, এটা কি ছিল, দুর্দান্ত একটি ছক্কা। শিশির লাস্ট বলে ছক্কা মেরে প্রেসার কমিয়ে দিয়েছে। এদিকে দুর্দান্ত একটি ছক্কা, আর লাগে 7টি রান।
চলো চলো।
ব্যাটসম্যান তোহা স্টাম্প উড়ে গেল, দর্শক কিন্তু খুশি হয়ে গেল। তোহা কিন্তু 72টি রান করছে। ব্যাটসম্যান ক্যাপ্টেন রাফুল পরাস্ত। আর 8 বলে লাগবে 6 রান। ক্যাপ্টেন রাফুল কি পারবে দলকে জিতাই দিয়ে? এদিকে প্রস্তুত রাফুল, এদিকে তুলে মেরেছে লফটের ছক্কা। এর সাথে কিন্তু ক্যাপ্টেন রাফুল ম্যাচ উইন করে কিন্তু মাঠ থেকে বের হচ্ছে।
100 গেছি, পরে গেছি 500, এই যে 500 টাকা তো ঠিক আছে। এই ভাই তোমার 50 আছে ভাই। আর আজকের আমাদের ম্যাচের হিরো the Toha king, তোমাকে 0 টাকা।
আমার কয় টাকা দিবে আগে তাই?
আমি 1-6 মেরে টাটা বাই বাই হয়ে গিয়েছি। দিছি ভাই,
ভাই আমার টুপি ভরা দিছে, খুব আমি মর্মাহত। যাক ভাইয়েরা খুব ভালো খেলছে ভাই।
আরে ব্যাপার না, আর সত্য কথা দারুণ খেলছেন ভাই, দারুণ লাগলো।
না আলহামদুলিল্লাহ ভাই, আপনারা খুব ভালো খেলছেন
আর
অবশ্যই আমার এই আউটটা দেখাবেন ভাই,
ভাই।
অবশ্যই ভাই
আমার ফ্রেন্ডরা কিন্তু দেখতে চায় যে তুই বল চালবি তানজিব ভাই কি করে এটা, ঠিক আছে আমি দেখাবো।
আমাকে টুপি পরা দিছে ভাই। 35 রানে মানে 5 উইকেট ছিল, ওই ম্যাচে 173 নিয়ে গেছে, 94 রানে ইনিংস খেলছে ভাই, সেরা ভালো লাগলো ভাই, কিন্তু হারাই দিছি, কোনো সমস্যা নেই।
না না না
তো আলহামদুলিল্লাহ আসলে ব্যক্তিগত পারফরমেন্স খুবই বাজে, আসলে অনেকদিন পর পর খেলা হচ্ছে, খেলাধুলা নাই বিদায় আসলে ব্যাটের সেই আসলে একটা ব্যাটসম্যান যদি খেলাধুলার মধ্যে সেভাবে না থাকে ব্যাট সুইংটা হয় না। আমি খুবই ভুক্তভোগী, এখন রান পাচ্ছি না, দোয়া রাখবেন। আগেও পাইতাম না, কদিন পাইছিলাম, মাঝখানে ভালো রান পাচ্ছিলাম, এখন পাই নাই। তো দিন শেষে ভাই যদি বাইরে আসে আমরা জিতি, ওটাই মূলত সার্থকতা, আমরা কিন্তু জিতছি। বর্তমানে যাকে আপনি দেখতেছেন তার নাম কিন্তু মালিঙ্গা তোহাতে কি হচ্ছে ভাই, হান্টার তোহা। সে কিন্তু আজকে হান্ট করছে, 70 রানের ইনিংস খেলছে। তো এই খুশিতে ভাই 500 টাকা তোমাকে বোনাস দিলাম।
ধন্যবাদ ভাই।
পাইলট মেলা দূরের জার্নি, আস্তে করে তোমরা দেখে শুনে চলে যাও ভাই। তাহলে দেখা হবে ইনশাল্লাহ আবার কোনো একদিন।
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ ভাই, আবার দেখা হবে।
হ্যাঁ ভালো লাগলো, অনেক সুন্দর আপ্যায়ন করছেন, আমরা খুব খুশি ভাই।
ভাই আমাদেরও খুব ভালো লাগলো, আপনাদের হোস্ট করতে পারছি আলহামদুলিল্লাহ। খেলা ভালো হয়েছে, আপনারা ভালো খেলছেন।
Thank you তোমাকে ভাইয়া, তোমার জন্য মূলত খেলাটা হয়েছে। তো আজকের মতো টাটা বাই বাই। এখান থেকে আমরা হাসি খুশি মুখ নিয়ে বাসায় যাবো, যদিও পারফরমেন্স খারাপ। এর সাথে আমি আসলে মূলত বাইকে যাবো, তোমার সাথে আমার সুখ দুঃখের কথা আছে। Tata bye bye.